চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি আমরা দেখাবো যে ফেসবুক, আপনারা বহু মানুষ ফেসবুক ইউজ করছেন, আর এই ফেসবুকে একটা নতুন অপশান আছে, যে অপশানটার মানে হয়তো আপনারা বোঝেন না বা অপশানটা কীভাবে কাজ করা যায় সেটা হয়তো জানেন না। সেইটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। আর আজকে কিন্তু স্পষ্টভাবে আপনাদের বুঝিয়ে দেবো যে সেই অপশানটা আপনাদের কিভাবে আর্নিংয়ের জায়গায় নিয়ে যেতে পারে। আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, সেই ফেসবুক পেজ খুলেছেন, যাই হোক হতে পারে, যদি সেই প্রোফাইল হয়, তাতে যদি ফলোয়ার্স হয়ে থাকে, তাতে যদি প্রফেশনাল মোড অন করা থাকে, তাহলে সেটা ফলোয়ার্স, তাহলে সেখান থেকে আপনি একটা ইনকাম করতে পারবেন। কিন্তু এই ফেসবুকে যদি আপনার একটা পেজ থেকে থাকে, সেখানেও কিন্তু ইনকাম করতে পারবেন। একটা সুন্দর একটা পয়েন্ট রয়েছে যেটা আপনি হয়তো দেখেছেন, তার মানেটা বুঝতে পারেননি, সেটা হচ্ছে partnership ads. তো আপনারা এটা বুঝতে পারেননি যে পার্টনারশিপ অ্যাড থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন। আমরাও কিন্তু এই বিষয়টাকে নিয়ে অনেকটা বিভ্রান্ত ছিলাম যে এটা দিয়ে কীভাবে ইনকাম করা যায়। আজকের ভিডিওটি সেই জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ফেসবুক বন্ধু রয়েছেন তাদের জন্য। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না, নতুন ক্রিয়েটর, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি। আবারও বলছি, নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটি। জাস্ট একবার দেখলে বুঝে নিতে পারবেন এই partnership ads কাদের কাজে লাগবে, এই partnership ads যাদের ফেসবুকে রয়েছে তারা কিভাবে ইনকাম করবেন এখান থেকে। যারা ছোটোখাটো ক্রিয়েটর তাদের কি কোনো কাজে আসবে, না বড় বড় ক্রিয়েটররা এটা কাজ করতে পারবে, এটা নিয়ে কিন্তু আমরা একটা আলোচনা করব আজকে। দেখুন, আমরা যদি ফেসবুকে চলে যাই, ফেসবুকে আমরা কি পাই, ফেসবুকে যদি আমরা চলে যাই তাহলে একটা প্রফেশনাল ড্যাশবোর্ড যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা নিচের দিকে একটা অপশান দেখতে পাই, সেটা হচ্ছে partnership ads. এই যে পার্টনারশিপ অ্যাডসটাকে আমরা দেখতে পাচ্ছি, এই পার্টনারশিপ অ্যাডসটা কিভাবে কাজ করতে পারে, আমরা এর উপর একটা যদি ক্লিক করি তাহলে কিন্তু how it work, কেমন করে কাজ করে, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে চারটে অপশান, চার পাঁচটা অপশান দিয়ে দিয়েছে। How ad permissions works, partners can run ads, R partners can add your testimonial, R audience are shared, you can stop ads at any time, ads are hidden from your profile. তো এইগুলোর ওপর ভিত্তি করে আপনাকে কিছু অপশন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে partnership ads আপনার ফেসবুকের মধ্যে এসে গেছে, এই partnership ads থেকে আপনি কিভাবে ইনকাম করবেন? দেখুন, এই partnership ads থেকে বিভিন্নভাবে ইনকাম করা যায়। পার্টনারশিপ কথাটার মানে আশা করি বুঝতে পারছেন। পার্টনার মানে কি, দুজনে থাকবে। পার্টনারশিপ বলতে গেলে আপনি একজন মানুষ আর আপনার সাথে আর একজন কেউ থাকবে, সে হবে পার্টনার। তাহলে এই দুজনকে মিলিয়ে কিন্তু একটা ইনকাম জেনারেট হবে ওখানে। তো এই জায়গায় দাঁড়িয়ে partnership ads মাধ্যমে আপনি যদি ফেসবুকে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে কিছু কাজ করতে হবে। কি করতে হবে? আপনি যদি এই পার্টনারশিপ অ্যাড থেকে ইনকাম করতে চান তাহলে বিভিন্ন কোম্পানির সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, সেটা পার্টনারশিপ অ্যাডের মাধ্যমেই করতে হবে। আপনি আপনার একটা ফেসবুক পেজ খুলেছেন, সেই পেজে প্রচুর ভিউ জেনারেট হচ্ছে, আপনি একটা ফেসবুক প্রোফাইল রেখেছেন, তাতে প্রচুর ভিউ জেনারেট হচ্ছে, আর সেখানে partnership ads বলে একটা অপশান দিয়ে দিচ্ছে ফেসবুক। এই পার্টনারশিপ অ্যাডসের ওপর আপনি যদি ক্লিক করেন, তারপর আপনি যদি সেখান থেকে কিছু কোম্পানি দেখতে পান, সেই কোম্পানি যদি বাছাই করেন, তারপর সেখান থেকে যদি আপনি ডিল হয়, যে তারা যদি মনে করে যে আপনার পেজে তারা তাদের কোনোভাবে তাদের কোনো অ্যাড রয়েছে, সেই অ্যাডগুলো আপনার কন্টেন্টের সাথে মিল রয়েছে, তাহলে সেখানে আপনাকে দেবে, আপনার ভিডিও যে দিচ্ছেন সেই পেজের মধ্যে দেবে। এইটা যদি ডিল হয়, চুক্তি হয়, তাহলে সেখান থেকে যে ইনকাম জেনারেট হবে সেই ইনকামের কিছু কিন্তু ভাগাভাগি দিয়ে কিন্তু আপনি পাবেন। সেটা পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে কিন্তু ফেসবুকের মাধ্যমে সেটা কিন্তু আর্নিংটা আসবে। কিন্তু আপনার ধরুন আপনি একটা রান্নার ভিডিও করেন, তাহলে সেখানে কোনো কীরকম ব্র্যান্ডের মাল আসতে পারে, সেখানে আসতে পারে প্রোডাক্ট যেগুলো, সেগুলো হতে পারে আপনার মোটামুটি তেল, যে মশলা, এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে, এই ধরনের কোনো কোম্পানির সাথে আপনি যোগাযোগ করেছেন, এই ধরনের কোম্পানি দেখলো যেটা আপনার রান্নার চ্যানেলে প্রচুর ভিউ হচ্ছে, তাহলে সেখানে কি করবে, তখন কিন্তু সেখানে তাদের অ্যাডগুলো দিতে পারে। সেটা পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে দিলে সেখানে কিন্তু কিছুটা শেয়ার কিন্তু ফেসবুক নেবে, বাকিটা কিন্তু আপনার কাছে আসবে। যাই হোক, এইভাবে কিন্তু পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারেন। আর যদি আপনার কোনোভাবে কোনো বড় বড় কোম্পানির সাথে যোগাযোগ থাকে, ধরুন আপনি এখন টেক চ্যানেলে ভিডিও করছি, এই টেক চ্যানেলের ভিডিও মানে মোবাইল সংক্রান্ত ভিডিও দিচ্ছি, তো এই যে পার্টগুলো রয়েছে, তাহলে কি হলো, এই টেকে কি হবে, একটা মোবাইল হয়তো কোম্পানির সাথে আমার যোগাযোগ রয়েছে, সরাসরি আমি কোম্পানির লোকের সাথে যোগাযোগ করেছি, সেই কোম্পানিটির সাথে আমি যোগাযোগ করতে পেরেছি বা করলাম। এবার আমার এই যে ভিডিওই প্রচুর ভিউ জেনারেট হচ্ছে, তাহলে সেই কোম্পানি যদি চায় তাহলে কি করতে পারে, আমার এই বললাম যে পেজ রয়েছে, পেজে আপনি কি এরকম কোনোভাবে অ্যাড দিতে চান, যদি দিতে চায় তাহলে কি হতে পারে, সেই কোম্পানির যে টাকাটা পে করবে সেটা কিন্তু সরাসরি হচ্ছে, সরাসরি আমাদের কিন্তু পে করে দেবে টাকাটা, তখন কিন্তু আর পার্টনার হলো না, তখন টাকাটা আমাদের পে করে দিল, আর সেই পুরো টাকাটাই আমি পেলাম, প্লাস হচ্ছে কি হবে, এই যে অ্যাডসের যে পার্টটা সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিল বা আমি দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু একটা ইনকাম জেনারেট করা যায়। এখন প্রশ্ন হচ্ছে কারা এটা পাবে? দেখুন, আপনার কাছে এই অপশানটা এসেছে মানেই যে আপনি পাবেন তা নয়, এখন এটা তো অপরের ওপর নির্ভর করছে কেন আপনার সেই পেজে সেই কোম্পানি তাদের অ্যাডটা চালাবে।
আপনার পেজে ভিউ হয় না, কোনো মানুষ দেখে না, সেভাবে ভিউজ নেই, ভাইরাল নয়, আপনার ফেস ভাইরাল নয় বা আপনার ভিডিও ভাইরাল নয়, তাহলে তো অবশ্যই এখানে কোনোভাবেই কোনো ব্র্যান্ড কিন্তু এখানে দেবে না, কোনো অ্যাডস আসবে না, তাহলে আপনারও কিন্তু ইনকাম হবে না। তাই যদি আপনার পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে হয়, আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অবশ্যই পেজটিকে ভাইরাল করতে হবে, সেখানে প্রচুর ভিউ কাউন্ট করতে হবে, তবেই কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। যারা ভাইরাল আছে তারাই কিন্তু এই জায়গাটা কাজে লাগিয়ে কিছু ইনকাম জেনারেট করতে পারেন, আপনি কিন্তু পারবেন না যদি আপনার প্রোফাইল বা পেজ ভাইরাল না হয়। যারা যারা জানেন না পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে কিভাবে ইনকাম করা যায়, তাদের জন্য কিছুটা আপনাদের জানানোর বা বোঝানোর চেষ্টা করলাম, পুরোপুরি কখনোই নয়। যদি আপনাদের এ নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুনত্ব ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।